নমস্কার বন্ধুরা, Andaman kitchen A to Z তরফ থেকে সবাইকে আমার স্বাগত। আমি আজকে বানাবো রেস্টুরেন্টের মতো কাঁকড়া। সব থেকে আগে আমি কাঁকড়াটাকে পরিষ্কার করে নেব। কাঁকড়া পরিষ্কার করে নিয়েছি। কাঁকড়ার এই খোলগুলো আমার লাগবে। কাঁকড়ার এই খোলের ভিতরে নোংরা থাকে, সেইগুলোও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কাঁকড়া আগে আমি সিদ্ধ করে নেব। জল গরম বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম জলের ভিতরে কাঁকড়া। এখন ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঢাকা। 5 মিনিটের ভিতরে কাঁকড়া সিদ্ধ হয়ে গেল, ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি পেঁয়াজ পরিষ্কার করে নেব। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আছে। আদা রসুনও ভালো করে পরিষ্কার করে নেব। আমি এখন এইগুলো সব পেস্ট করে নেব। মিক্সির কাপের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, 4টা কাজু দিয়েছি। তারপরে দিলাম শুকনো কাশ্মীরি লঙ্কা, ঝালের জন্য দিলাম শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি কুচি করে। ভালো মতন পেস্ট হওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু জল। ভালো মতন পেস্ট আমার হয়ে গেল। গ্যাস অন করে নিয়েছি, বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। গরম তেলের ভিতরে দিয়ে দিলাম হলুদ। এখন দিয়ে দেব সিদ্ধ করা কাঁকড়া। কাঁকড়াগুলো আমি এখন ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম নুন। কাঁকড়ার উপর দিয়ে একটু হলুদ ছড়িয়ে দিলাম। এখন আস্তে আস্তে মিশিয়ে নেব। কাঁকড়া ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এখন এই গরম তেলের ভিতরে দিয়ে দেব জিরা। জিরা ভাজা হয়ে গেল। এখন দিয়ে দেব পেস্ট করা মশলাগুলো। এখন তেলের সাথে ভালো মতন মিশিয়ে নেব।
ভালো মতন মিশানো হয়ে গেল। এখন দিয়ে দেব নুন। নুন মিশিয়ে নিয়ে দিয়ে দেব হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। সব কিছু আমি ভালো মতন এখন মিশিয়ে নেব। এখন দিয়ে দেব টেস্ট বাড়ানোর জন্য একটু চিনি। মশলা ভালো মতন আমার কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দেব কাঁকড়া সিদ্ধ করা জল। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আপনাদের কাছে আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার সাপোর্ট করবেন। ঝোল ভালো মতন ফুটে উঠেছে। কাঁকড়ার পাগুলো আমি একটু নোড়ার সাহায্যে ভেঙে দেব। সব মশলাগুলো ভিতরে ভালো মতন ঢুকে যাবে। ভালো মতন ঝোল ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব কাঁকড়া। আস্তে আস্তে নাড়তে হবে, ভেঙে না যায়।
কাঁকড়ার সাথে সব মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। কাঁকড়া ভালো মতন হতে থাক। এখন আমি এই মশলাগুলো বেটে নেব। এইখানে আছে এলাচ, লং আর গোলমরিচ। এখন সব ভালো করে বেটে নেব। ঢাকনাটা আমি তুলে নিলাম। এইভাবে কাঁকড়া একবার হলেও আপনারা বানিয়ে খাবেন। রান্নাটা যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। কে কে এইভাবে কাঁকড়া রান্না খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। কাঁকড়া রান্না আমার হয়ে গেল। এখন আমি দিয়ে দেব উপর দিয়ে ধনেপাতা কুচি আর বেটে রাখা গরম মশলা। এখন ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নেব। এই মশলাগুলো ভালো মতন কাঁকড়ায় ঢোকার জন্য দিয়ে দেবো একটু সময়ের জন্য ঢাকা। ঢাকনাটা এখন আমি তুলে নিলাম। কাঁকড়া আমার একদম রেডি। কাঁকড়া রান্নাটা আমি এখন একটা প্লেটে ঢেলে নেব। কাঁকড়া রান্নাটা কেমন দেখাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
जा सकता हूँ।
আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আরও সুন্দর সুন্দর রান্নার ভিডিও নিয়ে চলে আসব।